কোন এক পাকিস্তানি মডেল নাকি এডি বলে আইবে বাংলাদেশে, তো ফেসবুকে দেখতাছি এইটা নিয়ে কঠিন বিনোদন চলতাছে, পোলাপান নাকি এয়ারপোর্টে দৌড়ায় যাবে এটিতে দেখার জন্য। দেখো বস, বর্তমান সময়ে সব থেকে ইম্পর্টেন্ট কারেন্সি হচ্ছে অ্যাটেনশন। একটু আশপাশটা ভালো করে দেখো তো, movie industry, porn industry, advertisement industry সবটা চলতেছে ছেলেদেরকে হুক করার মাধ্যমে। মেয়েটা শাড়ি পরে একটা পিক আপলোড দিল, ভাই একদম মারা গেলাম দেখে। তোমার আসলেই মারা যাওয়া উচিত হে। তুমি ফেসবুকে বা ইনস্টাগ্রামে একটা মডেলকে ফলো করলে, কখনো ভাবছো যে তুমি তাকে কেন ফলো করলে? সে আসে শাড়ি পরে নাচ দেখাবে, তেরা বেকা করে হাঁটবে, শুতে থাকবে, বসে থাকবে, খাবে, ঘুরবে, এইটা দেখার জন্য? মানে সে মেকআপ করে, সার্জারি করে, একশোটা ফিল্টার মারে একটা ছবি আপলোড দিবে, আর তুমি যাই সেই ছবির নিচে কমেন্ট করবে ক্রাশ। এটিরে দেখে ক্রাশ খায় একদম মারা যাইতেছো তুমি। হ্যাঁ, তোমারে মারেই সে তার পকেট ভরবে, তোমারে মারেই এডি ফরেন ট্যুর দিবে, আইফোনের লঞ্চিং ডেটে আইফোন কিনবে, আর তুমি দুই হাজার সতেরো সালের একটা শাওমি ফোন দিয়ে কমেন্ট করবে লুকিং বিউটিফুল। চিন্তা করো তো, তুমি খুব ডেডিকেটেড যে আজকে থেকে নিজেকে চেঞ্জ করবে, একটা রুটিন ফলো করবে। হঠাৎ দেখবে ইনস্টাতে একটা নোটিফিকেশন আসলো, কোন আজাইরা মডেল তার কিছু পিক আপ দিছে, এটা দেখে তুমি হুকড হয়ে গেলে আর একটার পর একটা রিল স্ক্রল করলে, আর শেষে যায় ইনকগনিটো মুডে ক্রোমে ঢুকলে, তোমার রুটিনও শেষ, তুমিও শেষ। এমনি একটা লুপে যে তুমি ঢুকে পড়ছো, কতবার বের হইতে চাচ্ছ কিন্তু পারতেছো না তো। এমনি আর কতবার মুরগি হবে হে? Be a man, marry a women. আজকে সময় নিয়ে এইসব শিট ইনফ্লুয়েন্সারকে ফেসবুক ইনস্টাগ্রামে আনফলো করে দাও। Don't focus on butterflies, grow a garden. Butterfly এমনি উড়ে উড়ে চলে আসবে। আর এস আ মুসলিম আমরা সবাই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার্স। উনার পুরা জীবনটাই আমাদের জন্য দিক নির্দেশনা, আমরা তার জীবন থেকে শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ঠিকটা বোঝার আর ভুল থেকে দূরে থাকার তৌফিক দান করুক, আমিন। আর একটা ছেলে কোনো বেপর্দা মেয়েকে ফলো করতে পারে না, সে ফলো করবে তার পর্দাশীল বউকে। শেষ। আল্লাহ হাফেজ।